লেশ দুঃখে কাল যায়। একদিন সেই বিপ্র বমিয়া নগর, কিছুই না পাইয়া ভিক্ষায় অবিত কাতর। বসিলেন বিক্রতলে বিষাদিত মন, আর কান্দিতে কান্দিতে দ্বিজ আর বসিলেন বিক্রতলে বিষাদিত মন, বহুক্ষণ কান্দিলেন ভিক্ষার কারণ। কান্দিতে কান্দিতে দ্বিজ হইল অস্থির, দেখিয়া সদয়া তানে হন সত্য ফির। ফকিরের রূপ ধরি দিল দর্শন, কহিলেন কেন কান্দ ব্রাহ্মণ নন্দন, দেখিয়া তোমার দুঃখ বড় দয়া হয়। দ্বিজ বলে কিবা কিবা হবে করিয়া তোমা কহিলে তোমায়, আর জানির জাকির জাকির বলেন দ্বিজ ক্ষতি কিবা তাই, বলে হওয়া ফোনে কথা সত্য যাবা হয়। দ্বিজ বলে আজীবন ভিক্ষা মাগি খাই, আজি না পাইয়া ভিক্ষা মিছামিছি যাই। খাইতে না মিলে বন্য বস্ত্র নাই জুটে, তৈল বিনা দেখা মোর দেহে করি টুটে। অনশনে অর্ধাসনে দিন কেটে যায়, আর এক দুঃখের জ্বালা সহন না যায়। ফকির কহিল আজি হইতে তব দুঃখ দূর, অতুল সম্পদ হল যাও নিজ পুর। নিশ্চয় কহিনু তোমায় আমি সত্য বীর, কইলেন পৃথিবীতে হয়েছি যা কলিযুগে পৃথিবীতে হয়েছি জানির। এর উপচিন্তিয়া যে বাসিনী নিবেদয়, সেই ফলে হইবে সম্প্রদায় নিশ্চয়। দ্বিজ বলে ভিক্ষা পুঁজি শালগ্রাম শিলা, তথাপি না যায় ক্লেশ বিধি না লিখিলা। তাহাতে ভরসা মাত্র আছে এক মনে, পরকালে দানিবে এসে নারায়ণে। তাহা গুছাইয়া যেন ফিরিতে মজিবে, ক্লেশ আচরণে খেন নরকে মজিবে। হাসিয়া ক হাসিয়া ফকির কহে শুন হে অজ্ঞান, সেই বীর সেই হন দেব নারায়ণ। বেদ আর কোরআন বুঝিয়া দেশ এক জল্লা জগতে নাইক দুই, শুন ফরতে ক। বলিতে বলিতে সেই অখিলের নাথ, শঙ্খ চক্র গদা বৌদ্ধ হইল চারি হাত। গলে তো কুমকুমিয় বেদ আর কুরআন বুঝিয়া দেখ কুরআন বুঝিয়া দেশ এক জগতে নাইক শুন পরাকেত।
বলিতে বলিতে সেই অখিলের নাথ শঙ্খ চক্র গদা পদ্ম হইল চারি হাত, গলেতে কুমকুম মণি শ্রীমদয় হৃদয়। পূর্ণবর্ম সোনার তুজা মহাতুজাময়, সেই রূপ দেখি দ্বিজ পড়িল ধরণী। করিলা প্রভুরস্ত ভগদ গদ বাণী, চিনিবারে নাহি পারি তুমি কোন জন। সহজে ভিক্ষু কয় আমি দরিদ্র ব্রাহ্মণ, দেখিতে দেখিতে পুণ্য হইল অস্থির। ইতিপূর্বে সেই রূপ আসিল জানির, দ্বিজ বলে যাহা বল তুমি সে সফল। আর পুড়ে তোমা মম জন্ম করিব সফল, কিভাবে চিনি দিব পূজার প্রকার? কহ কহ মহাপ্রভু শুনিয়ে কবারে বার বলিতেছে বলি বলি যেন ফকির যেন ব্রাহ্মণ তরে, গম দুগ্ধ আটা যাহা লয়ে সবাসের সোয়া পাঁচ গন্ডা করি পিড়িতে পাতিবে, সোয়া পাঁচ গন্ডা করি গুয়া পান দিবে। গুয়া সোয়াশের চিনি আর সোয়াশের ক্ষীর, তাতে সন্তুষ্ট আমি অনসত্য পীর। চিনি আর কিরে যার নাহি কব কতি, দুগ্ধ আর গুড় দিয়া করিবে বকতি। সর্বদ্রব্য জড় করি মধ্যতে রাখিবে। বলিলেন ভক্তগণ চৌদিক বেড়িয়া, পুজিবে বিশুদ্ধ হয়ে শাস্ত্রের বিধানে। পূজা হস্তে ব্রত কথা শুনিবে যতনে, সত্যবীর বলিয়া কপালে দিবে হাত। ইতি হেলা করি যদি অশেষ উৎপাত, সত্য সত্য নারায়ণ বলিবারে বার। করজোড়ে করিয়া করিবে নমস্কার, প্রসাদ লইবে তবে যত জন তথা। শঙ্করাচার্য বিচরিত এই ব্রত কথা, নগর মধ্যেতে তুমি যাও সে ব্রাহ্মণ, পাইবে প্রচুর ভিক্ষায় আমার অবসান। এত ভরি গৃহে গিয়া রজনী যাপিবে, কল্য সত্য বীর তুমি অবশ্য বুঝিবে। এত বলিয়া বীর হইল অন্তর ধ্যান, ভিক্ষাতে চলিল সেই দ্বিজ ভাগ্যবান। ভিক্ষা করি বহু ধন ব্রাহ্মণ পাইল, আপনার গৃহ প্রাণে ফিরিয়া চলিল। ব্রাহ্মণীর সমাচার সকলি কহিল, নিশিকালে নিরাহারে উভয় রহিল। দুই দণ্ড প্রভাতে ভ্রমি গর কত, পাইল অনেক দ্রব্য অপরূপ যত।
নারায়ণ ব্রাহ্মণী শুনিয়া হর্ষ হয়ে তরাতরি পূজা হেতু আয়োজন করে বিধি মতে। যথাবিধি পূজে দ্বিজ নারায়ণের পদ। পীরের কৃপায় বিপ্র লভিল সম্পদ। প্রমোদ প্রসাদ লইল সবে কিছু কিছু সবে অতুল সম্পদ হল পূজার প্রসারে। প্রভাবে দাস দাসী অগমহিষ কত গুড়া হাতি পরিপূর্ণ দ্বিজ গৃহে অসংখ্য অতিথি। পূজার প্রসার করল ব্রাহ্মণ প্রথমে এত বড় আর যত বলি ক্রমে ক্রমে কাট কাটুরিয়া যায় কাটুর সকল কাটুর সকল ব্রাহ্মণীর বাড়ি যায় খাইবারে জল। হেরিয়া বিপ্রিব হয় কাটুর সমাজ। রাতারাতি ব্রাহ্মণ হইল মহারাজ। প্রধান নিল সবে সবে যে মত প্রকারে দুঃখ কষ্ট দূর হইল। সুখ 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 প্রতি গরে সদানন্দ নামে এক বণিক নন্দন। কাটুরের সম্পদ হেরি হইল অষ্টমন। সুদাইয়া আদ্য যত বৃত্তান্ত জানিল। শুনিয়া সাধুর প্রাণে ভক্ত উপজিল। কর জুড়ে স্তুতি করে বণিক নন্দন। আমারে করহ কৃপা সত্যনারায়ণ, করুণার শূন্য তুমি জানে জগৎজন। কৃষি বিতত প্রভু এই দিন জনে, তুমি যে দয়াময় জগতের গুরু। দুই দুঃখে তাই জাগে সদা মনে। জগতি আমারে প্রভু জন্মে নন্দিনী, নারায়ণর পূজা করে অগ্র দিবসিনী। এত বলি সাধু যায় অঙ্গীকার করি। আর যথা কালে জন্মে কন্যা পরম সুন্দরী, সিন্নি প্রদস্তুতি কথা সাধু বিসর্জিল। সুপাত্র হেরিয়া কন্যারে অর্পিল। কত বরে সাজাইয়া সপ্তম দুকর জামাতা সাতাতে সাধু চলিল সত্তর। পাটনত কলানিধি নামে মহারাজ, সেই দেশে সদাগর তরি আসে সুজা। রাজা সম্বাসিয়া সদাগর তরণীর বাসে প্রসাদ বসে প্রসাদ গটিল সিন্নি না নাই দিয়া এসে। নিবতির রাজকোষে যাহা কিছু ছিল ফিরেতে মাথায় সাধুর তরিপূর্ণ হইল। চলনায় রাজা তারে সম্প্রত লুটিল। রাজার জামা জামাতা শ্বশুরে লয়ে কারাগারে দিল। রাজার আদেশ কুটাল মশানেতে চলে, পাত্র অনুসারে তারা দুহে প্রাণ ফেলে। কারাগারে বন্দি করে শ্বশুর জামেতা, কি করিব উপনয় দুঃখের বারতা। আর সাধুর পত্নী আর যে নন্দিনী, মন দুঃখে তাকে তারা বিষ বিরস যামিনী। সকলি ফুলা ফুড়াইয়া গেল বিপাকে পড়িল। উদয় পূরণ হেতু দাস বৃত্তি ফেল। সেই সে সাধুর কন্যা দ্বিজের বাড়িতে দৈব দোষ একদিন গেল বেড়াইতে। সত্যদেব পূজা দেখি কহিল ব্রাহ্মণে, কাহার কর পূজা কোন সে কারণে? ব্রাহ্মণী কহিল তারে সকলে নিশ্চয়, সত্যবীর পূজা দিলে কার্য সিদ্ধি হয়। সাধুরতনয়া বলে মোর এই কাম, পতি সহ পিতা মোর আসক সদাম। প্রণাম করিয়া কন্যা সত্যনারায়ণ মানত করিয়া গেল আপনার মনে। আর এতেকে বলিয়া গেল আপনার ঘরে। দয়ালু হইল বীর সাধুর উদ্ধারে, শ্বশুর তাজে বা বন্দি কারাগারে। সত্যবীর স্বপ্নে এন সেই নিপতিরে, রাজন্তপুরে রাজা শয়নেতে ছিল। সত্যবীর শিয়রেতে আটি দণ্ডাইল, শুন শুন মহা রাজা মহাতুজায় আমার কতন। কলিযুগে পূজায় আমি সত্যনারায়ণ, আমি সত্যনারায়ণ। আমার সেবক বটে সাধু সদানন্দ, নাই করে টাকা চুরি নাই করে মন্দ। বান্ধিয়া রাখিলে তারে লয়ে যত ধন, দুঃখ পায় তারা করে আমার শরণ। শ্বশুর জামাতা তারা যত দুঃখ পায়, কি কইব সেল যেন ফুটে মোর গায়ে। রজনী প্রভাত হলে দুই সদা করে, দশ গুণ ধন দিয়ে তুষিবে আদরে। জপতি আমার মোর করব লঙ্ঘন, রাজসহ যেন তব অবশ্য মরণ। বুঝিয়া করহ কার্য যাহালয়ে মন, আপনা অন্যতায় যেন তুমি বিপদ নিশ্চয়। প্রভাতে উঠিলা রাজা সবার গোচরে, মুক্ত করিয়া নাইল দুই সদা করে। বস্ত্র অলঙ্কার বহু বস্ত্র অলঙ্কার সহ বহুধন দিল, জোড়াত করি রাজা বিনয় করিল। দশ গুণ ধন রাজা ফেনায়ে দিল পরি দেশেতে চলিল তো সাধু অতি তাড়াতাড়ি। জোগাড় দিস. বিবিধ বাজনা বাজে জয় হুলা হুলি, না জানে পীরের পাকে হইল কি ফল। বুঝিতে সাধুর মন সত্যনারায়ণ ফকিরের বেশে ঘাটে দিল দর্শন। ডাক দিয়া কয়ে শুন সদাগর, কি ধন লইয়া যাও নৌকার ভিতর, কিছু মুড়ে দিয়ে যাও তুষ্ট হয়ে যায়। সতর্ক করিয়া দয়া শুন সাধু ভাই, ফকির নই আমি সত্যবীর ভাই। খাল্লা সকারে তুরে নিপতির টাই। সাধু বলে বহু বিনা ছেড়া কাতা বড় পীর যদি হ তুমি দুঃখ কেনে মর, খাড়ার ভিখারি তুমি করি নিয়া যাও, নতুবা ডাকিয়া মর এখানে তের। তুষ আর আঙ্গার আছে মোর নাই, কিছু তার সাহস যদি দিবসে তোমায়। নানা রূপে তিরস্ক্রিয়া করি নারায়ণ নায়ে চড়ি গিয়ে সাধু নামে চড়ি ফিরে সাধু আপন ভবনে। একথা শুনিয়া কিছু না দিল উত্তর, বসিয়া রইল তথা সেই সদাগর। নাচি নিলে ঠাকুরের চকু থেকে অন্ধ।
আর তরি বা তরি বাহি যায় সাধু পরমায় আনন্দ। কত দূরে গিয়া দেখে সাধুর জামাই, আঙ্গার বাতি তো আছে নাই কিছু নাই। সাত নামে যত ধন হয়েছি আপনি, কান্দে দুই সদাগর ফিরে করে হানি। কাহার শরণ লব কেবা দিব বর, এই রূপে কান্দে সাধু হইয়া কাতর। চিন্তা করি জামাতা কইল শ্বশুরে রে, ইহার কারণে আমি কিছুই ইহার কারণে এক শোনা সত্তরে হইছে ফকির এরি করিয়াছি হেলা। কাহার কর্ম নয় সেই তের কেলা, সেই প্রভু সত্যবীর কবু নয় আন, চরণে শরণ লব করিব বিধান। আর কথা শুনিয়া সাধু বিড়াইল তরি, দুইজনে পড়ে তার শরণ দরিয়া। কম অপরাধ প্রভু মুরে কর দয়া, কাতর হয়েছি দেহ শরণেতে ছায়া। চিনিতে না পারি প্রভু তুমি কোন জন, পুজিব তোমার পদ করিলাম ফোন। হাসিয়া কয়ন পীর নায়ে দিয়া চড়, গভীর ফকির আমি ভাঙেনে পড়। কান্দিতে কান্দিতে বন্য আপনা কয়ে সদাগর, চলনাতে জিয়া দয়া কর গুণধর। সামান্য নয় তুমি জানিবার মনে, শরণ লইবে প্রভু তোমার শরণে। মূঢ়মতি আমি অতি না জানো চিনিতে, সেই পাপ পড়িয়া মু সেই বিপদেতে। যদি প্রভু পরিচয় না দিবে আপনি, গলায় মরিয়া চুরি মরিব এখনি। শুন শুন হে প্রভু শুন সদাগর, সত্যবীর নাম মোর শুন মম বাণী। কন্যার কারণে তুমি সরিলে আমায়, সে কারণে তব পত্নী মম কৃপা হয়। কর জুড়ে পূজাস্থলে করিল মানত, সে কারণে কন্যা দিলে করিয়া করিনু মনত। কন্যা যে দিলাম তাহা পাশরিলে শেষে, মানিয়া না দিলে সিন্নি ফিরে গিয়ে দেশে। সে কারণে বাটনেতে রাখি বন্দি করি, পাইলে অনেক দুঃখ লুণ্ঠ হইল তরি। তোমার নন্দিনী করে সিন্নি যে মানিল, কাতর দেখিয়া তারে দয়াই উপজিল। স্বপ্নে কহিনু আমি নিপতির ভাস, সে কারণে হই দেশে যাও হইয়া খাল্লাস। সাধু বলেই কথা অতি সত্য বটে, সিন্নি না দিয়া এত পরমাদ ঘটে। সত্যবীর ঠাকুরের হইল অন্তর দিয়ান, নৌকাতে চলিলা সাধু করিয়া প্রণাম। সকলি হইল রত্ন পূর্ণমত প্রায়, জানি হইল পীর সাধু তরি যায়। বাড়িতে কইতে দূত চলিল সত্তর, সাধুর রমণী শুনি আনন্দ অন্তর। দশদন ভক্ত ডাকি পুর মাঝে আনি, নিমন্ত্রিত সর্বদৈব্য সাধিল সিন্নি। সাধুর তনয়া সেই খাই সেই সিন্নি খাইতে তুতু করি মুখ হইতে ফেলিল ভূমিতে। সিন্নি ফেলা দেখি পিব গম্বর হইল অনেক ক্রোধ কাফে কলে বর। আমার সিন্নি ফেলে এত যোগ্যতা দেখিব আসিয়া রাখে কোনো বা দেবতা। নৌকার উপরে দিল ছিল সাধুর জামাতা, সেই গেল তল সেই গেল এমন তল আর দেখা নাই। খান্দে সাধু সদাগর করি শিরে করে হানি, ইহার কারণ আমি কিছুই না জানি। সাধুর নন্দিনী কান্দে কান্দে নন্দিনী কৃতি লুটাইয়া কান্দে বুকে করে হানি। পতির সহিত বামা যায় ডুবি পারে, জননী যতনে তাকে রাখিবারে নারে। শরীর ছাড়িয়াই আমি নিবেদিত তোমায়, অগ্নিকুণ্ড করি দেও ভবে শিব তাই। হেন কালে সত্যবীর ব্রাহ্মণের বেশে উত্তরিলা সেই ঘাটে সদাগরের পাশে। যুধিষ্ঠির বেশে প্রভু পুতিল এ হাতে, ডাক দিয়া সদাগরে লাগিল বলিতে। শুনবে সদাগর বিচিত্র কাহিনী, কি কারণে ডুবি আছে তোমার তরণী। তোমার জামেতা তল গেল সে কারণ, আমি তাহা ভালো জানি শুন বিবরণ। তোমার তরণী কন্যাবতী রূপবতী, বয়সাসুরে ন কিন্তু নহে বুদ্ধিমতী। তোমার নন্দিনী করে সিন্নি খাইতে তুতু করি ফেলাইল প্রসাদ বমিতে। সেই অপরাধে বীর ডুবাইল নাই, পুনরূপী কুড়াইয়া তাহা যেন খায়। তলগত পতি দনে পাইবে সত্তর, এত বলিয়া গেল তোরা দ্বিজবর। সাধুর নন্দিনী তবে কথা শুনিয়া সেখানে ফেলাসি সিন্নি খাইল সাটিয়া। হেতায় বাসিয়াই উঠে সাধুর জামাতা, সকলিতে মন আছে কিছু নড়ে নাই। আশ্চর্য সবার মনে লাগে বড় ধন্য, শুভক্ষণে ঘরে এলো সাধু সদানন্দ। নৌকার যতক দ্রব্য ভাণ্ডার ভরিল, দরিদ্র দ্বিজের তবে কিছু কিছু দিল। স্বপ্নে কইন বীর শুন সদাগর, সুয়াসের সুয়া দিয়ে করিবে আদর। সুয়াসের আটার যা জানি মঞ্চিত, তাহা দিয়া পূজা করে সাধু ইষ্ট চিত। স্বপ্নে তুই ইহা হেরি সাধু ভাগ্যবান, পরের দিন কইল তারা যেমত বিধান। দশজন ভক্ত রাজিকি পুর মাঝে আনি, নিমন্ত্রিত সেই দ্রব্য করিল সিন্নি। তবে যত জন তথা প্রসাদ লইল, সত্যনারায়ণের নাম প্রচার হইল। শ্রদ্ধাযুক্ত হয়ে যে বা পূজে সত্যবীর, সর্বকার্য সিদ্ধি হয় নির্ভয় শরীর। শঙ্করাচার্যের কথা প্রস প্রসম্ভ প্রাচীন, এত বড় বল সবে আমি তো আমি। তিথি Satyanarayana Pachali সত্য।